তাহলে আমরা কৃষ্ণনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি, তাই তো? কোথায় যাচ্ছি? কালীনগর। কালীনগরে গিয়ে আমরা হচ্ছে কয়েকটা
<laughs> তো যাই হোক, আমরা আজকে Ramdhonu সেচ্ছাসেবী সংস্থার পক্ষ থেকে কৃষ্ণনগর কালীনগরের উদ্দেশ্যে রওনা দিয়েছি। ওখানে একটি ভাইয়ের জন্মদিন উপলক্ষে একটি অনুষ্ঠান ছিল, তো তাদের বাড়িতে বেশ কিছু খাবার বেঁচে যায়। এমন সময় আমাদেরই বন্ধু তুহিন সে ফোন করে এবং জানায় যে তার মামা বাড়িতে জন্মদিনের অনুষ্ঠানে বেশ কিছুটা খাবার বেঁচে গেছে। সেটা যদি আমরা গরিব কোনো বাচ্চা বা সেরকম মানুষের কাছে খাবারটি দিতে পারি, সে কারণে সে আমাদের সাথে যোগাযোগ করে। তো যোগাযোগ করার সাথে সাথেই আমরা আমাদের টিমকে সাথে নিয়ে বেরিয়ে পড়ি। দেখতেই পাচ্ছেন কেউ আজকে টি শার্ট পরার সময় পর্যন্ত পায়নি, এত তাড়াতাড়ি ছিল। কারণ ফোনটি আসে আমাদের কাছে সাতটার সময় এবং আমরা সাতটা দশের মধ্যে শ্যামপুর বাজার থেকে রওনা দিই এবং আমরা পৌঁছে যাই কালীনগরেরই পাশে একটি গ্রাম ভূতপাড়া বলে। তো এই জায়গাটির খোঁজ দেয় আমাদের কৃষ্ণনগরই পরিচিত দাদা শ্রী অমরেশ আচার্য। কৃষ্ণনগরে সকলের পরিচিত একটি মানুষ, খুবই ভালো মানুষ। সে এই জায়গাটিতে প্রতিদিন দুধ, বিস্কুট, বিভিন্ন রকমের খাবার দাবার খাইয়ে থাকে। তো আমরা রীতিমতো এখানে আসি এবং নিজেদের হাতে আমরা বাচ্চাদেরকে পরিবেশন করি, খাবার দিই। মোটামুটি আশিটা মতো বাচ্চা এখানে ছিল। তো সকলকে আমরা খাবার দিই এবং বাচ্চারা খাবার পেয়ে খুব খুশি হয় এবং তার সাথে সাথে আমরাও খুব খুশি। এবার যখন এদের মুখের হাসিটা দেখি তখন মনে হয় যেন যে না, এতটা কষ্ট করার পরে আমরা সফল হয়েছি। তো একটাই কথা বলবো, যদি আপনার বাড়িতেও কোনো অনুষ্ঠান হয়, কোনো খাবার বেঁচে যায়, অবশ্যই সেটি ফেলবেন না। যদি আপনারা নিজেরা গিয়ে না দিতে পারেন, আমাদেরকে ফোন করুন, আমরা এক ঘন্টার মধ্যে আপনার বাড়ি পৌঁছে যাব এবং খাবারটি সংগ্রহ করে সেরকম কিছু মানুষের হাতে তুলে দেব যাদের প্রয়োজন। তো সবশেষে অসংখ্য ধন্যবাদ যে আজকে এই খাবারটি আমাদের হাতে তুলে দিয়েছে, এবং তার সাথে সাথে ধন্যবাদ জানাই অমরেশ দাকে। অমরেশ দা আজকে খুব তাড়াতাড়ি আমাদেরকে এই জায়গাটির ঠিকানাটা দেয় এবং নিজে সেখানে কথা বলে আমাদেরকে ওখানে যাওয়ার সুযোগ করে দেয়। তো অমরেশ দা অসংখ্য ধন্যবাদ, এবং যে ভাইয়ের জন্মদিন আজকে, সেই ভাইকে অনেক শুভকামনা জানাই। হ্যাপি বার্থডে, শুভ জন্মদিন। তুমি আরও অনেক বড় হও এবং ভবিষ্যতে তুমিও আমাদের এই রকম কাজের সাথে যুক্ত হও, মানুষকে সাহায্য করো, এটুকুই চাই। আর ধন্যবাদ জানাই তুহিন বন্ধু, তোকে অনেক অনেক ধন্যবাদ হঠাৎ এরকম একটি সুযোগ দেওয়ার জন্য, আমাদেরকে আমাদেরকে ডাকার জন্য, আমাদের হাতে খাবারগুলো তুলে দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ।